ঘড়িতে এখন সময় ঠিক পৌনে ছটা। বর তো উঠে গেছে সাড়ে পাঁচটার সময়, ও আবার কাজে যাবে, ও রেডি হচ্ছে। এত সকালবেলায় এখন আমি খুব কমই উঠি, আর সত্যি বলতে আমার বর আমাকে ডাকেও না, কারণ রাত্রিবেলা যেহেতু ঘুম হয় না, অনেকক্ষণ বসে বসে হেলান দিয়ে থাকি, তারপরে যখন ঘুমটা আসে তখন গিয়ে বিছানায় গিয়ে শুই। এইভাবেই কতগুলো দিন কাটছে। আর সেই ঘুমটা আসে ঠিক ভোরবেলার দিকে, মানে জোরালো ঘুমটা হয় আর কি। আর জোরালো ঘুমটা যখনই হয়েছে ঠিক পৌনে ছটার সময় কারেন্ট চলে গেছে। <clears throat> বুঝতেই পারছো কি পরিস্থিতি হয় আর কি। আমার চোখ মুখটা দেখে বুঝতে পারছো রাতে ঘুম না হলে যা হয় আর কি। রাতে ঘুম হচ্ছে না, ভোরবেলায় একটু আমি প্রায় অনেকক্ষণই ঘুমাই ভোরবেলায়, মানে সকালবেলার দিকটায়। ও কাজে চলে যায়, সকালবেলায় চাপও থাকে না অতটা কাজের, আমি অনেকটা সময় ঘুমাই। কিন্তু আজকে এই কারেন্ট চলে যাওয়ার কারণে আমার ঘুমটা ভেঙে গেছে। আর যে কি কষ্ট হচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এই গরমটা পড়লো, এখন যে কতবার সারাদিনে কারেন্ট যাবে, রাত নেই দিন নেই, যখন তখন কারেন্ট চলে যাবে, এইভাবেই চলতে হবে।
আর কি।
আর এদিকে দেখো আমার বর এখন কাজে যাবে, ও আবার সেই চেনের মধ্যে কি দিল স্প্রে মতন। আর ওইদিকে গোলু সোনা বাইরে বসে রয়েছে। তবে সকালের ওয়েদারটা বেশ সুন্দর, হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে। তবে আমার চোখে ভীষণ পরিমাণে ঘুম, কি করব এখন বাইরে একটুখানি বসবো, যখন কারেন্ট আসবে তখন ঘরে গিয়ে একটু শোবো। কারণ এখন যদি আমি উঠে সারা সকাল জুড়ে থাকি, এমনিতে তো দুপুরে ঘুম হয় না, একবারে সেই রাত্রিবেলার ঘুমটাই হয় আমার। তো এখন যদি আমি এই ভোরবেলার ঘুমটাকে নষ্ট করি, ব্যাস তাহলে হয়েই গেল। তো কারেন্টটা আসলে আমি আবার যাব ঘুমোতে। হুম, পেয়েছো?
এই যে বড় সাইজের ইলিশ, আর এই যে পেয়ারা। হ্যাঁ,
হ্যাঁ। এত পেয়ারা এনেছো কেন?
পাঁচশো তিরিশ টাকা নিল,
এত পেয়ারা কি বলতো, ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায় পেয়ারা।
একদম রিসেন্ট পেয়ারা, একদম রিসেন্ট, জল দেওয়া নেই।
হ্যাঁ রিসেন্ট পেয়ারা। এবার ধরো একদিনে তো আর এত খেতে পারবো না।
একদিনে খেতে পারবো না, মাখা খাবা, তারপরে ছেঁচা খাবা, তারপরে আস্ত খাবা।
মাখা খাবা, ছেঁচা খাবো, আস্ত খাবো।
বাকি নাই, ভেন্ডি আনি নাই, ভেন্ডি টাটকা ভেন্ডি ছিল মনে হয়।
তাই
হ্যাঁ, আমি আনি নাই ভাবছি, সেই তুমি তো ভেন্ডি নিয়েছো, সেটাই তো দেখছি তুমি তো নিয়েছো।
আমি ওই কাকার কাছ থেকে নিলাম। হ্যাঁ এখানে একটু ভেন্ডি।
আচ্ছা, আমার খাবার রেডি আছে, দাও আমাকে, আমি বসবো না, আমি বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ Hello everyone, good morning. তো এই যে অনেকক্ষণ পর আজকে একটু বেলা থেকে উঠেছি, কারণ ওই যে সকালবেলায় কারেন্ট চলে গেছিলো বলে ঘুম হয়নি। তারপরে কারেন্ট আসার পরে একটু ঘুমিয়েছিলাম, নাহলে সারাদিন চলতে পারবো না, কারণ সারাদিন তো আমি ঘুমাই না, দুপুরে ঘুমাতে পারি না। তো এই যে ওর জন্য রান্না হয়ে গেছে, আমারও ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এ না এটা খাও, হাত হ্যাঁ হাত পা ধুয়ে নি।
হুম, দাঁড়ান, হাতটা ধুয়ে নিই।
তোর জন্য খাবার রেডি, আমার এদিকে ভাত বসিয়েছি। আজকে খুব ইচ্ছে হলো ভেন্ডি সেদ্ধ খাবো। কাকার কাছ থেকে লঙ্কা নিলাম,
হুম
লঙ্কাগুলো বোটা ছাড়াতে হবে। ও আবার মাছ নিয়ে এসছে, আজকে আমার খুব ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল খেতে ইচ্ছে হয়েছে, তো ওই জন্য ইলিশ মাছ নিয়ে এসছে। তাহলে ইলিশ মাছের তেল আছে তো, ইলিশ মাছের তেল করি, আর সকালবেলা তাহলে আমি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিই।
হুম হুম।
ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে হেব্বি লাগে। আর হচ্ছে মুড়োটা আজকে করবো না, কালকে করবো, কারণ আগে শাক করবো তো।
তারপরে মুড়োটা দেখো, কচু শাক পাওয়া যায় না, কচু শাক দিয়ে। হ্যাঁ।
আর বৌদি বলেছিল ওখান থেকে কচুর শাক তুলতে, বৌদি তুলে দেবে বলেছিল, তো বৌদিকে আজকে যদি বলি তুলে দেবে, কালকে করবো কচুর শাক। আজকে রান্না বান্না করছি, কালকের আবার প্ল্যানিং হয়ে যাচ্ছে। এ না খাও।
হুম। গরম।
হ্যাঁ গরম তো হবেই।
ঘরে বসে
হ্যাঁ হ্যাঁ ফ্যান চালিয়ে ঘরে বসো, বাইরে বসা যাবে না।
করছে, ভালো লাগছে না।
জ্বরের ওষুধটা আবার খেয়ে যেও নাকি? না না জোরে দেওয়াই আছে। এদিকে দেখো মাছটাকে ধুয়ে নুন হলুদ দিয়ে রাখলাম, মাছের তেলও রয়েছে, তো সকালবেলা আবার মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, ভাত উপর দিয়ে নিয়েছি, ওরও খাওয়া ওদিকে রেডি। আর আমার জন্য আবার ডাল সেদ্ধ রেখে দিয়েছে, প্রতিদিন আমার বরের প্রসাদ ডাল সেদ্ধ ও খায়, আমাকে আবার আমার জন্য আবার একটু রেখে দেয়। ডাল সেদ্ধ খেতে ভালো লাগে। কি ও ওকে দেখানো হয়নি, ওই যে ওই যে তুমি কি খেয়েছো বলে দাও।
হুম হুম। ডিমের কুসুম আর মাছ।
তুমি তো ডিমের কুসুম খেলে, মাছ ধুলাম, মাছের ওই আঁশগুলো খেলো, ডিমের কুসুম খেলো। তো চলো কড়াই গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই, গরম গরম ভাত একটু খেয়ে নিই, তারপর বাকি রান্না করব। ওই তো মাছের তেল করব, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব, আর ওই যে শাক কালকে নিয়ে এসেছিলো সেই শাক হচ্ছে শাক ভাজা করব। তবে ও যা শাক নিয়ে এসেছে, অনেক শাক এনেছে। আমি বললাম এত শাক এনেছো কেন? বলছে কি করব, এত শাক আমায় দশ টাকায় দিল, এর থেকে আর কমে কি আনা যায়। তো আমি বললাম তাহলে আগামীকাল আবার করতে হবে। মানে ও যেহেতু সকালবেলা খায় না, আমি খাই, আমি হচ্ছে দুপুরবেলায় খাই, শাক টাক দিয়ে দুপুরে খাই। তো এক বেলার জন্য শাকটা অনেকটা, তো মানে পুরো পাঁচশো শাক নিয়ে এসছে মনে হয়। যাই হোক কালকে রেখে দেবো নয়। আর বৌদির বাড়িতে যাবো, রান্না টান্না সেরে নিই, বৌদিকে বলবো বৌদি কি বলে কচু তুলে দিতে, তাহলে কালকে কচু করা যাবে। চলে যাচ্ছ?
ঠিক আছে, যাও, সাবধানে এসো। চলো আর কথা বাড়াচ্ছি না, এদিকে রান্না করি, সকালবেলা খেয়ে নি। এমনি সকালে খাওয়া হয়েছে, হরলিক্স খেয়েছি, খুট কাপড় হরলিক্স খেয়েছি, বিস্কুট খেয়েছি, তারপর হচ্ছে যে ডাল সেদ্ধ খাচ্ছি, আর এই যে ভাত খেয়ে নেবো ব্যাস। এই হচ্ছে আমার সকালের খাবার। মাছ ভেজে নিলাম, ইলিশ মাছ ভাজা, আর মাছ ভাজার যে তেল সেটা দিয়ে এখন আমি সকালবেলা খেয়ে নেব। কি দারুণ না খাবারটা!
ইলিশ মাছের এই কাঁচা মানে মাছ দিয়ে যে ঝোলটা হয় না বেগুন আলু দিয়ে, বেশ যেন টেস্টি লাগে জানো তো। আর মাছটা যদি স্বাদ থাকে তাহলে ব্যাস ঝোলটা আরও বেশি টেস্ট হয়ে যায়। একদম কিচ্ছু না, কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজি সমস্ত সবজি বলতে আলু আর বেগুনটাকে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে ঝোলটা দিয়ে দেওয়া আর কি। ব্যাস তার মধ্যে কাঁচা মাছটা ছেড়ে দিলাম, এবার সেদ্ধ হতে থাকবে। দারুণ লাগে গো এই ঝোলটা খেতে। মাছের তেলটাও হয়ে গেছে, আর মাছটাকে বসিয়ে আসলাম আর চলে আসলাম এই জানলার এখানটাতে। এখন ও যে কাকার কাছ থেকে সবজি নিয়েছিলাম, সবজি বলতে কিছুই না, ভেন্ডি নিয়েছিলাম আর নিয়েছিলাম কাঁচা লঙ্কা। আর কি বলতো, পাড়া থেকে এই কাকার কাছ থেকে কাঁচা লঙ্কাগুলো নিলে না খুব ভালো ঝাল হয় লঙ্কাগুলোয়, আর ছোট ছোট সাইজের লঙ্কা হয়, আর খুব বড় সাইজের লঙ্কায় না ঝাল হতে চায় না। তো এই লঙ্কাগুলো খুব ভালো হয়। তো এখন লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখবো, আর তার সাথে শাকগুলোও একটু বেছে রাখবো, কারণ শাকটা লাস্টে করবো, মাছের ঝোলটা ফুটতে থাকুক, তারপর লাস্টে শাক করে ব্যাস রান্না আমার সকালের মতো কমপ্লিট, মানে সকাল আর দুপুরের রান্না কমপ্লিট।
যে রান্না আমার কত তাড়াতাড়ি হয়ে যায়, সেই রান্না আমার গুছিয়ে বেছে কুটে সমস্ত কিছু করে করতে করতে আমার লেট হয়ে যায়। যাই হোক, এদিকে দেখো পেট তো ঠান্ডা হয়ে গেছে সকালবেলায়, আস্তে ধীরে করলেও আর কি। তবে হ্যাঁ, মানে যে কাজটা কম সময় লাগে সেই কাজটা আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। এদিকে শাক হচ্ছে, রান্না বান্না সমস্তটাই কমপ্লিট, শাকটা হয়ে গেলে ব্যাস। আর এইদিকে এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এই কোটো দুটো নিচে নামিয়ে দেবো। আর এই দেখো কালকে কলা নিয়ে এসছে, কিন্তু কলার অবস্থা দেখো, দেখেছো? কলাগুলোকে জানো তো এমনি রাখার থেকে ওই যে দড়িতে ঝুলিয়ে রাখলে কলাগুলো ভালো থাকে। আর একদিনে তো এতগুলো কলা খাওয়া সম্ভব নয়। তবে হ্যাঁ, আমি খাচ্ছি না, আমি আগে খেতাম। আমার এই ঠান্ডা লাগার পর থেকে কলাটা কটা দিন অ্যাভয়েড করছি, নাহলে তো প্রেগনেন্সিতে কলা খাওয়া ভালো, আমি খেয়েওছি, হজম হয়। চলো এবার ঘর বারান্দাটাকে একটু ঝাড় দিয়ে নিই। এদিকে শাকটা আস্তে আস্তে হতে থাক, আর এদিকে কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলো তুলে নিই। রোদ লেগে গেছে, মানে যা রোদ খাওয়ার খেয়েছে, ভালো রোদ পড়ে না এই যে এই দড়িটাতে দেখো ভালো মতো রোদ পড়ে। চলো এদিকে দরজা দিয়ে দিই।
তারপর একটু রেস্ট নিয়ে স্নান করে নেবো। আর এদিকে দরজাটা দিয়ে দিয়েছি, দরজা বলতেছি জানলাটা দিয়ে দিয়েছি, কেন বলো তো? রোদ আসে, প্রচণ্ড রোদ আসে এটা দিয়ে, ওই জন্য জানলাটা দিয়ে দিয়েছি। আর শাক অল্প কটা রেখে দিলাম, কালকে করা যাবে। একবারে এত শাক করা যায়? দেখি একটা ফল কাটবো, ফল খাই, খেয়ে নিয়ে ঘর বারান্দাটাকে ঝাড় দেবো। আর এখানে বসে বসে কাজ করেছি তো, এখানে মাটি তারপরে শাক পাতা সমস্তটাই পড়েছে, এই দেখো, দেখেছো সমস্তটাই পড়েছে। এখন ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়ে একদম টিপটাপ হয়ে যাবে। এডিট করতে হবে, এডিটের চাপটা মানে থাকলে না মাথায় একদম চাপ থাকে, মানে এডিটের কাজটা থাকলে। তো চলো পরে দেখা হচ্ছে, ওদিকে শাক হতে থাক, আমি এদিকে টুকটুক করে কাজগুলো সারি। কালকে নিম পাতা নিয়ে এসেছিলো, নিম পাতাগুলো ভেবেছিলাম আজকে শুকনো খোলায় ভেজে রাখবো, কিন্তু নিম পাতা আজকে ভাজাটা ঠিক হবে কি, রবিবার তো, রবিবার নাকি নিমের জন্মবার, ওই জন্যে ভাজতে নেই বা খেতে নেই, তো ওই জন্য আমি ভাবলাম থাকগা, ভাজার দরকার নেই, ভালোই তো আছে। আর এখন যা রোদের তাপ, ঘরে কিছু এনে রাখলেই শুকিয়ে যায়, তো মানে এখানটায় রেখে দিয়েছি, জানলাটা ওইদিকে দেওয়া রয়েছে, রোদটা অতটা ঢুকবে না। কালকে ভেজে রাখবো, শুকনো খোলায় ভেজে তারপর হচ্ছে খাওয়া যাবে। ভেজে রেখে দিলে দেখবে যখন তখন ইচ্ছে হলো খাওয়া যাবে। তখন রান্নাবান্না একদম এই যে কমপ্লিট। চলো তোমাদের এবার এক ঝলক দেখিয়ে দিই রান্নাগুলো কেমন। আচ্ছা এখানে দেখিয়ে দিই, এই হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা, আর হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে মাছের মুড়ো ভাজা, এটা হচ্ছে কালকের জন্য বুঝলে। আর এখানে রয়েছে মাছের তেল, ইলিশ মাছের তেলটা। আর এই হচ্ছে একদম হালকা পাতলা করে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমাদের রবিবারের মেনু। ভিডিও এডিট করছিলাম, অর্ধেকটা মতো হয়েছে, হেলান দিয়ে একটু শুয়েছিলাম, চোখে ঘুম লাগে স্নান করার পরেই, ওই জন্য হেলান দিয়ে একটু শুয়ে থাকি। কিন্তু বিছানায় যখন বালিশটা নিয়ে এইভাবে শুতে যায় তখন আর ঘুম আসে না, কি একটা বাজে অভ্যাস হয়েছে। তো এদিকে ও এখন পুজো দিয়ে নিচ্ছে, এই যে এখানে পুজো দিচ্ছি, এই যে দেখালাম না, খালি গা রয়েছে তো ওই জন্য। যাই হোক, ও পুজোটা দিয়ে নিক। আর একটা কথা তোমাদের বলি, আজকে জানো ভোরবেলা যখন কারেন্ট চলে গেল তখন আমি একটা স্বপ্ন দেখেছি যে দুজন মিলে, মানে আমরা দুজনেই গঙ্গা থেকে স্নান করে বাবার মাথায় জল ঢালছি, আর ঠিক সেই মুহূর্তে জল ঢালছিলাম তখনই কারেন্টটা চলে গেল আর আমার ঘুমটা ভেঙে গেল একদম ভোরবেলায়। তো ওকে বলছিলাম যে জানো তো যে মানে ভোলে বাবা আমাদের পুজো নিতে চায়। আর সত্যি বলতে আমাদের একটা মানসা ছিল, মানে আমার ছিল না, সেটা ওর ছিল অনেক দিন আগের, মানে আমার বিয়েরও আগের একটা মানসা ছিল। তো সেটা দেবো দেবো করে আর সময় হয়ে উঠছিল না, যাওয়া হচ্ছিল না। গত বছর যাবো আমরা সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ চলো এবার পুজোটা দিয়ে আসা যাক, মানে তারকেশ্বরে যাওয়ার কথা ছিল আমাদের, তো মানে একসাথে পুজো দেবো, বাবার মাথায় জল ঢালবো। এবার সেই ব্যাপারটা গত বছর যাবো যাবো করে তোমরা জানো তারকেশ্বর যাওয়াটা আমাদের ক্যান্সেল হয়ে গেছিলো, তো যাওয়া হয়নি। তো তারপর ভাবলাম যে আর ঠিক আছে চলো পরে নয় যাওয়া যাবে, তো আর যাওয়া হয়নি। এবছর তো আর কোনোভাবেই সম্ভব নয়, এবছরও এখান থেকে বাস ছাড়বে, কিন্তু এবছরও তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ যখন বাস ছাড়বে তখন মনে হয় আমাদের পুচকু বা পুচকি চলেও আসবে, তাই না? কিন্তু তখন তো তাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, সে একটু বড় না হলে, মানে এরম ভাবে এরম ভাবে কোনো না কোনো ভাবে একটা বাধা চলে আসছিল। তো যথারীতি
গত বছর চলে যেতাম আমি, সোমনাথ, আমরা সব পুরো ডিসাইড করে নিলাম বাইক নিয়ে বেরিয়ে যাবো, গিয়ে পুজোটা দিয়ে আসবো, কিন্তু আজ দেখি হলো না।
গত বছর চলেই যেতাম, বিশ্বাস করো, সত্যি তাই, কিন্তু হলো না আর কি। তো যাই হোক আর কি করা যাবে। বাবাও চাইছে আমাদের পুজোটা নিতে, কিন্তু গত বছরই যখন আমরা ঠিক করেছিলাম তখন কেন বাবা আমাদের ক্যান্সেল করে দিল, তখন কেন চাইনি? কারণ বাবা যদি না চায় তাহলে তো পুজোটা দেওয়া সম্ভব নয়। কারণ এই যে তীর্থযাত্রা বা সমস্ত কিছুই মানে কি বলে না, কিসের ওপর নির্ভর করে বলে, মানে ভগবান যদি চায় পুজোটা নেবে, তোমার ঠিক বাধা বিপত্তি কাটিয়ে তোমার পুজোটা ঠিক নিয়ে নেবে। কিন্তু গত বছর দু দুবার প্ল্যান করেও সেই প্ল্যানগুলো ক্যান্সেল হয়ে যায়। তো এরকম আমি সকালবেলা ওকে ঘুম থেকে উঠেই এরকম বলছি যে জানো আমাদের এরকম, আমি এরকম স্বপ্নটা দেখলাম। তো বলছে এখন তো এখন যাওয়া সম্ভব নয়, তো দেখা যাক পরে যদি শীতের সময় যদি যাওয়া যায়, তাই না গো?
হুম।
সবে তো শীত গেল, সামনের বার শীতে যদি এখান থেকে যাওয়া যায় তখন আমাদের বেবিও হয়ে যাবে, আমরা তিনজন মিলেই পুজো দিয়ে আসতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি বললাম যে ঠিক আছে তুমি ঘরের ঠাকুরকে একটু ভালো করে বাবার মাথায় জল দাও, আমারও তো ঘরে শিবলিঙ্গ রয়েছে, পুজো দিয়ে নিক, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এডিটটা একটুখানি বাকি রয়েছে, সেই কাজটা করে একটুখানি হেলান দিয়ে শোবো। ওই রোজই শোবো শোবো বলি আর শোয়া আমার হয় না, কারণ ওই হেলান দিয়ে এইভাবে শোবো তো শুতে পারবো, কিন্তু যে নিচে শোবো ব্যাস আর শুতে পারি না, কি কষ্ট হয় শুতে গেলে। ও আবার আজকে রাত করে আসবে, বলছে আজকে কিন্তু একটু রাত করে হবে, কারেন্ট ছিল না ওদের, কাজের ওখানে কারেন্ট ছিল না, আমাদের এখানে ছিল।
আজকে এই ঘরটায় বসছি, কারণ গরমে না ওই বারান্দায় আর বসে খাওয়া সম্ভব নয়। তো আমি টুল এনে দিল ও, এই টুলের মধ্যে বসে খাবো, আর ওই পাশে রয়েছে। ঠিক আছে চলো খেয়ে নিয়ে, যে ভাত বেড়ে নিয়েছি, মাছের তেল, শাক আর হচ্ছে এই যে ইলিশ মাছ। চলো দারুণ খাবার। ফ্যান চালিয়ে দিয়েছি। এই যে এই গরমে না আর ওই বারান্দায় বসে খাওয়া যাচ্ছে না।
এই খুসখুস যে কাশিটা হচ্ছে না, বৌদি বললো কি আম পাতা পেরে আম পাতার মধ্যে চুন আর একটু জল দিয়ে আগুনে ধরলে, তেল তেল জল না তেল দিয়ে ওই ওটা ওটা ফুটবে, ফেনার মতো ফুটবে, ওইটাকে গলার কণ্ঠিতে দিতে বললো। বললো আজকে রাত্রিবেলা দুবার তিনবার দাও, দেখো ওই খুসখুসানি কাশি সেরে যাবে। আদাটা দেবই, আদা কালকে খেয়ে একটু ইয়ে হয়েছিল। হুম, সাবধান আসো।
পাশের বাড়িতে বসে একটু গল্প করছিলাম বিকেলবেলায়, বৌদি বললো যে আসো, দিয়ে এখন দেখি কি মেঘ ডাকছে জানো, মানে আকাশ পুরো মেঘ করেছে। এখন বেশি সময় বাজে না, সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো বাজে, পুরো আকাশ মেঘ করে এসছে। ওইদিকে তো আরও মেঘ করেছে দেখবে, এই দেখো এদিকটায়, ও দেখলে সবই যেন পরিষ্কার পরিষ্কার লাগে। তো অনেকটা মেঘ করেছে, তো ওই জন্যে আমাকে সবাই বললো না তুমি বাড়ি চলে যাও, মেঘ করছে, যদি বাই চান্স ঝড় চল উঠে আসে, তো ওই জন্য চলে আসলাম। চলো ঘরে যাই। ভিডিওটা আপলোড দেওয়া হয়নি, ভিডিওটা আপলোড দিয়ে দিই, নাহলে আবার যদি কারেন্ট চলে যায়। আমাদের তো আবার এখানে তাই একটুখানি হাওয়া দিলেই কারেন্ট চলে যায়। চলো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় কাজকর্ম সেরে এই বসলাম। সন্ধ্যাবেলায় দু তিনবার চলে গেছিলো কারেন্ট, তো বৌদি এসে বসেছিল বাড়িতে অনেকক্ষণই আমাদের বাড়িতে। তো তারপর কারেন্ট আসার পর ও আবার আসলো কাজ থেকে। মনে হলো যে ঝড় উঠবে, বৃষ্টি নামবে, কিছুই হয়নি। ঝড়ের তো দরকার ছিল না, একটু বৃষ্টির দরকার ছিল, কিন্তু কিছুই নেই, সব হাওয়া, একটুখানি হাওয়া দিল, হাওয়া দিয়ে উড়ে গেছে, কিন্তু ওই হাওয়াতে গা ঠান্ডা হয়নি। তো যথারীতি সন্ধ্যেবেলায় ওই প্রোটিন মমটা খেয়ে এই বসেছি কিছু কাজ করতে। ওই গিফটগুলো ছিল সেগুলো ও ঘরে ছিল, ওই ঘর থেকে তো এখন এই ঘরে রাখতে হবে, মানে আলমারির মধ্যে রাখতে হবে। তো এই যে সমস্ত কিছু নিয়ে এখন ছড়িয়ে ছিটিয়ে বসেছি, এগুলোকে এখন আলমারিতে ঢোকাবো আর ব্লগটাও শেষ করব। তার আগে একটা খুশির খবর তোমাদের দেবো। খুশির খবর বলতে আমাদের বাড়িতে গেস্ট আসছে, তো কে আসছে না আসছে সমস্তটাই তোমরা জানতে পারবে। আচ্ছা একটু আইডিয়া করো তো কে আসতে পারে, একটু আইডিয়া করো তো। আমার মনে হয় না তোমরা আইডিয়া করে উঠতে পারবে, তবে হ্যাঁ যখন তোমরা এই ব্লগটা দেখবে তখন অলরেডি তারা আমাদের বাড়ি থেকে ঘুরে চলে যাবে, কারণ তোমরা যেহেতু আমার ব্লগটা মানে আমি আজকে শ্যুট করছি রবিবার, সোমবার দিনকে তারা আসছে আমাদের বাড়িতে, আর সোমবার দিন তোমরা বিকেলবেলায় ব্লগটা পাবে, তো ততক্ষণে ওরা আমাদের বাড়ি থেকে ঘুরেও চলে যাবে। তো যাই হোক, ভীষণ আনন্দ লাগছে যে তারা আসছে আমাদের বাড়িতে। তোমরাও ওয়েট করো, নেক্সট ব্লগে ব্লগেই জানতে পারবে যে কোন গেস্ট আসছে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো আমি খুব এক্সাইটেড। তো ওকে বললাম যে তুমি হচ্ছে কালকে সকালবেলায় তো কাজে যাবে, তারপরে দুপুরের দিকটায় থেকো, কারণ দেখো আমি তো একা, তাদেরকে একটু সময় দেওয়ারও ব্যাপার থাকে, আমাদের বাড়িতে আসছে তো তাদেরকে একটু সময় দেবে না, তো ও যদি এখন কাজে থাকে সমস্যা হয়ে যাবে। এমনিও সত্যি কথা বলতে ওর কাজের খুব চাপ, কামাই করাটা খুবই ইয়ের হয়ে যায়। তবু আমি বললাম যে তুমি একটুখানি দুপুরের দিকে থেকো, তারপর নয় বিকেলবেলা থেকে তুমি রাত পর্যন্ত একটু কাজ করে নিও, তাহলে ওইদিকেও পুষিয়ে যাবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি ভীষণ খুশি আমাদের বাড়িতে যারা আসছে তাদের আহ্বান করার জন্য। যাই হোক চলো এখন এইগুলোকে গোছাবো। এখন এই যে কত নাইটি, শাড়ি, জামা কাপড় এই সমস্ত কিছু ঠিকঠাক করে রাখবো। আর এখান থেকে অবশ্যই দিদির আর মায়ের জন্য শাড়ি, নাইটি, তার বেডশিট এইগুলোকে একটু আলাদা করে রাখবো, মাকে দিদিকে দেবো, ঠিক আছে? ওগুলো ওপরের দিকে রাখবো, আর যেগুলো এখন লাগবে না সেগুলো ভেতর করে রেখে দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আগামীকালের ব্লগটা কিন্তু অবশ্যই দেখো তোমরা, কেমন? যে কি কোন গেস্ট আসছে আমাদের বাড়িতে, জানি তোমরা খুব খুশি হবে। হ্যাঁ কি হলো, তুমি কি তুমিও আনন্দ পাচ্ছ? ও আনন্দ পাচ্ছ যেন বলে দিল। হ্যাঁ হ্যাঁ চলো টাটা, শুভরাত্রি।